নমস্কার বন্ধুরা, Madhumita's Diary-তে সবাইকে স্বাগত। তো এদের বিয়ের ভিডিওটা আগের ভিডিওতে দেখিয়েছি, বিয়ের ভিডিও। এরপর হচ্ছে বধুবরণ, বধূ ঘরে ঢুকছে, তার বরণটা চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
পাঁচটা ফল কোথায় দিবি রে? এ মাম, পাঁচটা ফল কোথায় দিবি? পাঁচটাই আছে। কানে মধু, ভালো ভালো শুনবি।
শুনবি ভালো, এবার মুখে দিলে ভালো ভালো বলবি,
বধূ ভালো ভালো শুনবি আর বধূ ভালো ভালো বলবি, মুখে দিল।
এবারে চোখে
না না, বুম্বা খারাপই বলবে। চোখে সোনার রূপ, নয়নের মণি।
এটা কি রেখেছিস? হ্যাঁ,
সিঁদুর,
কান্নাকাটি করিস না, মেকআপ খারাপ হয়ে যাবে।
সিন্দুরটা একটু সিন্দুর কপালে পরিয়ে দাও।
উপরে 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 কোলে ওইটাকে নে, বাঁহাতে দাঁড়া, দা দু হাতে নিয়ে ঢুকবে, দাঁড়া নিয়ে ঢোক।
বাঁ পায়ে নখটা দেবো,
শাস্তি দে, শাস্তি দে একটু।
বাঁ পাটা দে, নখটা দে, নখটা দে, নখটা একটু নখটা দেবো, নখটা।
এ ঢুকে ঢুকতে দিবি না, ঢুকে ঢুকতে দিবি না। এবার টাকা নিবি, এবার টাকা নিবি, ঢুকে ঢুকতে দিবি না। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
বাঁটাই ফেল, বাঁটাই ফেল, ফেল।
এবার ডানটা দে। এই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
ওই পাড়া
এ এবারে আর ঢুকাস না ওকে।
এই দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া, এ টাকাটা দিস.
টাকা দে মা, এদিকে দে, 5000 টাকা দে, দিয়ে যা। 5000 টাকা দে।
এ তুই সরে যাচ্ছিস কেন? তুইও থাক, দলে ভারী হ।
দে 5000, 5000 না দিলে
এ মা ভাগ নেবে না, না এ মা ভাগ নেবে না।
আরে আমার তো ছেলে আছে মনে কর,
ও তো ছেলে আছে মনে কর।
দে 5।
আর হবে না, আর হবে না।
5 কিন্তু কত? 5।
দাদা আমি রেকর্ড করেছি, এই রেকর্ড করছি, রেকর্ড করছি, রেকর্ড করছি।
করবো দিবি? কিউআরটা অন করছি।
ফোনটা আছে, ফোনটা আমার কাছে, আমার কাছে।
কিউআরটা কোনটা?
দিনটা হয়ে যাক, দিনটা হয়ে যাক, তারপর ঘরে দেবে। দিনটা হয়ে যাক,
5000 তো? হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
দিয়ে দেবে, দিয়ে দেবে, দিয়ে দেবে। এবার ঢোক ঢোক, দেবে দেবে ক্যামেরা। কি দেখছিস বল?
বল কি দেখছিস?
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির ভর সংসার।
লাগছে বল।
উঠলে উঠছে।
হ্যাঁ, ব্যাস পুরো ফুলে ভাতের হাঁড়ি ভরা ভরা, দেখে নেই যে ভাতের হাঁড়ি ভরেছে কই।
বড় বল, সব ভরা ভরা।
আরে মাছটা
মিহিরদা কোথায়?
ও
ফোন করে ডাক, আছে তো।
তোর বাবা ফোন করেছে।
ও হীরা।
তোমরা সব উলু ছাড়া বরণ করো গো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, হয়ে যাবে।
ভালো মিষ্টি খাও খাও। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। এটা শুধু ধান দুব্বো, এটা আর কিচ্ছু নয়, শুধু ধান দুব্বো। অতটা খাই ধান দুব্বো দাও, আমি ওকে দেবো।
পরে করে নিস।
পরে করে নিস।
গলা দিয়ে বেরোবে না, গলা দিয়ে পার করে দাও।
স্ট্যাটাস দেবো এক্ষুনি, দেখ লাফ মেরে সবাই মেসেজ আমাদের বন্ধুরা।
বউকে আশীর্বাদের পালা এবার শেষ, কারণ পরপর সব আশীর্বাদও হয়ে গেল। তারপর আমরা চলে এসেছিলাম বাড়ি, আবারও গেছিলাম সন্ধেবেলায়। সন্ধেবেলায় বলতে সন্ধেবেলায় গিয়ে একটু খাটটাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া আর আমাদের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল সেই রাতে। তারপরে আসবে কিন্তু আবার রিসেপশানের ভিডিও, অপেক্ষা করুন, এরপরের ভিডিওটাই হবে রিসেপশানের ভিডিও। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর ওদেরকে আশীর্বাদ করবেন। তো চলুন এবার ফুলশয্যার খাটটা কেমন সাজানো হলো আর কে সাজালো।
অল ইন অল মামা।
ও মন দিয়ে ভালোবাসা হচ্ছে।
এটা হয়নি।
আরো পাপড়ি ঢাল, আরো পাপড়ি ঢাল, পাপড়ি আছে তো।
এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, ওই সাইড।
পাপড়িটা গোলাপটা কেমন একটু কম পড়ে গেছে।
আমি তো সাইড থেকে দেখছি না, এদিক থেকে দেখছি না, তাহলে
না না, ঠিক আছে ঠিক আছে, বস বস বস
ভালোবাসাটা চুষে গেছে, সরু হয়ে গেছে ভালোবাসাটা।
বস বস।
ভালোবাসা বড় হতে হতে সরু হয়ে গেছে।
পাতাগুলো।
আমি এখানে ডেকোরেশনটা দেখাই।
কেমন লাগছে দেখুন, এই যে সুন্দর করে খাট সাজানো, এটা কিন্তু আমি কিছুই করিনি, করেছে সবই ওরা সবাই মিলেমিশে করেছে, পাখি করেছে, সবাই মিলেমিশে করেছে আর কি, মামা করেছে, যে পাত্রের মামা। আর হয়ে গেছে। এরপর রাত্রেবেলা যে নিয়ম রিচুয়ালসগুলো হয়, চলুন এগুলো করি।
লোক চলে আসবে। ছেলে সেজে নে, এটা একটু দে,
আজকের মতো এখানেই টাটা। চলুন এগুলো দেখতে দেখতেই দিনটা কেটে যাবে।
এগুলো কি করবে?
এগুলো কি হবে? এটা একটুখানি দুজনে খাও, একটু একটু মুখে ঠেকালে হবে।
নে দুধটা একটু খাওয়া, ওকে ওকে খাওয়া, কাপে করে, কাপে দুধটা।
একটুখানি
দুধ ছেলেকে খাওয়াতে হয়, পান মেয়েকে খাওয়াতে হয়।
পান মেয়েকে খাওয়াতে হয়, দুধ
ছেলে, হ্যাঁ হ্যাঁ,
দুধ ছেলেকে খাওয়াতে হয়।
ছেলেকে খাওয়াতে হয়, ঢক ঢক করে, ঢক ঢক করে,
জোর পাবি, জোর পাবি, খা।
আরে না, একটু আমি খাই না, দুধ খাই না, আমি দুধ
না না ঠিক আছে, না
ঢক ঢক, নে নে মুখে নে,
খাই না।
একটু খেতেই হবে। আচ্ছা একটুখানি, আরে মুখে ঠেকাতে হয়, ঠেকা।
মুখে নে, মুখে নে, ঢক ঢক করে।
বাস বাস বাস।
এবার তুই ওকে পানটা খাওয়া, একটু কামড়া, তুইও তুইও।
পানটা ওর মুখে। না আমি খাই না, কিন্তু একটুখানি ঠেকাতে হবে, আস্তে আস্তে।
হ্যাঁ মিষ্টি খাওয়া, দুজন দুজনকে মিষ্টি খাওয়া।
বাস বাস, একটু মিষ্টি, দুজন দুজনকে মিষ্টি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মিষ্টিটা খাইয়ে দে। তুই দে শ্রেয়া।
দাঁড়া, এবার স্বামীকে প্রণাম করতে হয়।
হ্যাঁ
এ খায়।
হ্যাঁ আজকে রাতে প্রণাম করতে, না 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 এত বাজে করিস না।
হ্যাঁ, এটা নিয়ম আছে। সঙ্গে শুয়ে প্রণাম করবি। না না, একটু পিছিয়ে এসে প্রণামটা একটু পিছিয়ে এসে হবে।
স্বামীর সাথে স্বামীর বোনদেরকেও প্রণাম কর, বরকে প্রণাম কর।
পিছিয়ে যা শ্রেয়া, পিছিয়ে যা। স্বামীর সাথে স্বামীর বোনদের প্রণাম করবি, আমাকেও প্রণাম করবি। না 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 না, শুধু বরকে।
না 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 না, শুধু বরকে করলেই হবে, বরকে করলেই হবে, কর।
হ্যাঁ বস বস, একদম বস।
হ্যাঁ প্রণাম কর।
হ্যাঁ বসে এবার মাথা ঠেকিয়ে দে, পুরো পায়ের মধ্যে।
মাথা ঠেকা, পায়ে মাথা ঠেকা, যা ইচ্ছা তাই কর।
হ্যাঁ পায়ে মাথা ঠেকা, দুটো হাত দে। এই না, আজকে দিনটা, আজকে দিনটা।
তুই আশীর্বাদ কর, তুই আশীর্বাদ কর, তুই
না না না, থাক থাক, ঠিক আছে।
আরে
আশীর্বাদ কর।
না না, ঠিক আছে।
এমনি হাত দিয়ে প্রণাম কর, এমনি হাত, না এমনি হাত দিয়ে কর,
না, দাঁড়া, পায়ে মাথা ঠেকাতে হবে। ঠেকা ঠেকা।
ব্যাস ঠিক আছে।
এমনি হাত দিয়ে কর।
হ্যাঁ এই তো মাথায় আশীর্বাদ, মাথা করে।
আশীর্বাদ দে, তুই আশীর্বাদ দে, দে লো, তুই তো বড়।
হ্যাঁ
বড় বানিয়ে দিলে।
হয়ে গেছে।
এইভাবেই ওদেরকে দিয়ে যে যা পেরেছে নিয়মকানুন করিয়ে দিয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।